হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A A P ভ্লগে তোমরা অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, শুনলেই বুঝতে পারবে যে কি চলছে আমার সঙ্গে। আর এখন বাজে সকাল আটটা, এখনই ভিডিওটা করে এখনই আপলোড করব। আর বাইরে বসে রয়েছি কারণ এখানে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। আর এ কদিন তো আমার ঘুমটুম কিচ্ছু নেই, ঘুমটুম সব উড়ে গেছে। তো এ কদিন ভিডিও দিতে পারিনি, তোমাদের কারোর ভিডিওতে যেতে পারিনি, কমেন্ট করতে পারিনি, তার জন্য আগেই বলছি অনেক দুঃখিত। এমনিতেই আমি অনেক দুঃখিত, কারণ কি এই গত রবিবার গেল, এই রবিবার দিন আমরা গেছিলাম হচ্ছে, বাবা চোখে কি সমস্যা হচ্ছে আসলে, কদিন ধরে এত কান্না কেঁদেছি যে চোখটাই যে আমার খারাপ হয়ে যায়নি এটাই কপাল ভালো। কারণ কি ওই যে বললাম, রবিবার দিন আমি রানাঘাট গেছিলাম, আমি অরিন্দম, বুনু আর ছেলে মিলে সার্কাস দেখতে গেছিলাম। অনেক দিন ধরে সার্কাস চলছে, ছেলে বায়না করছে যাই যাই করে আর যাওয়া হচ্ছে না। তো অরিন্দম বললো রবিবার ছুটি আছে, চলো গিয়ে ঘুরে আসি। তো বুনুকেও ফোন করলাম, বুনু আসলো, অনেক আনন্দ যে ছেলেকে নিয়ে যাব, ট্রেনে করে নিয়ে যাব, কারণ ছেলে কোনোদিনও ট্রেনে চড়েনি। ওর জন্য ভাবলাম ও ভীষণ আনন্দ পাবে আর দেখবো যে ও ট্রেন জার্নিটা কেমন সহ্য হয় কি না, কারণ বাসে তো বমি হয়, গাড়িতেও বমি হয়, ওর জন্য বাসে গাড়িতে কিছুতেই চড়াতে পারি না, এক বাইকে টোটোতে এই করে করে যাই আমরা। আর হচ্ছে তারপরে অটোতেও কোনোদিনও চড়েনি, তো ভাবলাম যে এখান থেকে অটোতে উঠে আড়ংঘাট যাবো, ওখান থেকে ট্রেন করে তারপর রানাঘাট যাব, আর না হলে বাসে করে সোজা চলে যেতে পারতাম রানাঘাট। এবার ছেলের জন্যই ওইভাবে যাওয়া। তো অটোতে উঠেছি, ভীষণ মজা, ভীষণ মানে মজা করতে করতে গেছি, কত রিলস বানিয়েছি, কত ভিডিও করেছিলাম, সব চলে গেছে, কারণ কি আমার ফোনটাই হারিয়ে গেছে। সার্কাস দেখে ওখান থেকেই টাটা বাই বাই করে দিয়েছিলাম, এন্ড করে দিয়েছিলাম বুনু আর আমি। তো তারপরে ভাবলাম যে না, অরিন্দম বিরিয়ানি কিনছে, বিরিয়ানিটা বাড়ি গিয়ে খাবো আর তখন এন্ড করব। তো সেই ভেবে ব্যাগের মধ্যে ফোনটা রেখেছি, আর ব্যাগের চেনটা অর্ধেক খুলে রেখেছিলাম, কারণ বারবার বের করতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে। এবার হচ্ছে রানাঘাট রেলগেটের কাছে ভীষণ জ্যাম, প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে, তখনও ফোনটা আমার রয়েছে। তারপরে নামতে গিয়ে টোটোর মধ্যে ফোনটা পড়ে গেছে, সেটা পরে বুঝতে পারলাম। দিয়ে বাসে উঠে ব্যাগ খুঁজতে গিয়ে দেখি ফোন নেই। অরিন্দমকে জিজ্ঞেস করছি ফোন তোমার কাছে? ও বলছে না। বুনুর কাছে জিজ্ঞেস করছি, কারোর কাছে ফোন নেই। তখন তো কী করবো, আমি পুরো মানে থ হয়ে গেছি, তখন আর মানে কিছু মাথায় আসছে না। তারপরে অরিন্দম লোকেশান ট্র্যাক করে গেল, আমি বুনু আর ছেলে মিলে চলে আসলাম। আর বাসের মধ্যে তো সেই মানে অসম্ভব কান্না করেছি, সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে যে কি হয়েছে, মানে এমন মানে কান্না কেঁদেছি, মানে এসে দেখি যে পুরো চোখ মুখ সে আলুর মতো ফুলে গেছে। এবার বাড়ি এসে তো মানে সেই বালতি বালতি জল হয়ে গেছে বোধহয় কান্নার চোটে। এখন এমন করে বলছি, এত কান্না মানে কেঁদেছি, মানে ধারণা করতে পারবে না। একটা ফোন হারিয়ে গেছে।
তার মধ্যে আমার সমস্ত মানে সম্পত্তি বলতে পারো। আর যারা যারা আমরা ভ্লগিং করি তারা তো জানোই যে ফোনের মধ্যে কত সম্পদ থাকে আমাদের। একটা ফোন যদি হারিয়ে যায় তাহলে সেই মানুষটা মানে সে আধমরা হয়ে যায়। ওরকম আমি শুধু ভগবানের সামনে গিয়ে বলছি, ঠাকুর আমার ফোনটা ফেরত দাও, আমার ফোনটা ফেরত দাও, আমি আর কিছু চাই না, আমার ফোনটা ফেরত দাও। আর কোনো যে ভিডিও করেছিলাম সেগুলোও লাগবে না, তুমি আমার ফোনটা শুধু ফেরত দাও। কিন্তু ফোনটা কে পেয়েছে, কোথায় আছে সবই বুঝতে পারলাম। অরিন্দম তো পুরো সেই লোকেশান ট্র্যাক করে গিয়ে দেখে শুনে আসলো, কিন্তু ওই যথার্থ প্রমাণের জন্য ফোনটা পেলাম না। সকালবেলা ভোরবেলাও গেছিলো, ভীষণ মানে ফোনের জন্য খাটাখাটনি করেছে। তারপরে বলছে ঠিক আছে বাদ দাও, যে নিয়েছে সে যদি শান্তিতে থাকে ফোন নিয়ে থাকুক, নিতে হবে না। তারপরে কালকে গিয়ে ফোন কিনে নিয়ে আসলাম, নতুন ফোন স্যামসাংয়ের, তোমাদেরকে দেখাবো। এখন তো এই ফোন দিয়ে ভিডিওটা করছি। আর এখন এরকমভাবে কথা বলছি, যখন ফোনটা হারিয়ে গেছিলো তখন যদি ভিডিওটা করতাম। আর আমি তো মানে পুরো দুদিন বাড়ি থেকে বেরোতেই পারিনি, চোখ পুরো সে আলুর মতো ফুলে গেছিলো। মানে তার পরের দিন ছেলের ড্রয়িং ক্লাস ছিল সোমবারে, রবিবারে হারিয়েছে। মানে আমি বাড়ি থেকে বেরোতেই পারলাম না, ড্রয়িং ক্লাসেও নিয়ে যেতে পারিনি, খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছিলাম। আমার দেড় বছর আগে ফোনটা কেনা, একদম নতুন ফোন, আর সব কিছু আমি মানে নিজের থেকেও যত্ন করে রাখি, তো বুঝতেই পারছো। আর তার থেকেও বড় কথা অনেক স্মৃতি রয়েছে ওর মধ্যে, ছেলের অনেক ভিডিও রয়েছে ছোটোবেলার, কত ফটো রয়েছে, সব চলে গেল সব। তো সেই কারণেই একদিন ভিডিও দিতে পারিনি, কারোর ভিডিওতে যেতে পারিনি, কমেন্ট করতে পারিনি, কেউ কিছু মাইন্ড করো না, বুঝতেই তো পারছো যে কি চলছে। আর তার আগে তো গেল কদিন ফোনে সফটওয়্যারই উড়ে গেল, সব উড়ে গেল সব। তখনও কদিন ভিডিও দিতে পারলাম না, মানে কি যে চলছে, মানে ফোনটার ওপর দিয়ে আমার সব বিপদ যাচ্ছে। তো নতুন ফোন নিয়ে এসে এখন একটু মনটা ভালো লাগছে, কিন্তু যেটা গেছে সেটা তো গেছেই। আর ফোনটা হয়তো হাতে পেতাম, কিন্তু ওই যে অরিন্দম একটু অতিরিক্তই ভালো মানুষই, ঠিক আছে নিয়েছে, শান্তি পেয়েছে, পাক, তোমার দরকার নেই, তোমাকে তো নতুন ফোন কিনে দিয়েছি, এ সমস্ত বলছে আমাকে। কিন্তু আমার তো তাতে হবে না, যদি আমি হাতে পাই চেষ্টা তো অবশ্যই করব। কারণ আমার ফোনটা নিয়ে এসে রেখে দিল, জানলো যে আমার ফোন, তবুও রেখে দিল, সেটা তো হয় না, তাই না? যদি আমি চেষ্টা করে পাই অবশ্যই, যদি ছ মাসও লেট হয় তবুও আমি হাতে আনবো এই ফোন। তো আমি সবাইকে এটাই বলবো যে কারোর যদি এইটুকু জিনিসও পাও না তোমরা, সেটাকে তার হাতে ফেরত দেওয়ার চেষ্টা করো। দেখো নিজের কাছে সেটা রেখে দেওয়ার চাইতে তাকে ফেরত দিলে মনটার মধ্যে অনেকটা শান্তি হবে। সেটা যাই হোক না কেন, যদি আমাদের সাধ্যের মধ্যে থাকে যে না তাকে ফেরত দিতে পারি, তো তাকে ফেরতটা দিয়ে দিও, নিজের কাছে না রেখে। তোমাদেরকে বলছি না যে তোমরা রাখো, কখনো রেখেছো, সেটা বলছি না, অনেকেই তো শুনছো, বা আমার নিজেকেও বলছি যে যদিও কোনো দিন কারোর কোনো জিনিস পাই তো তাকে আমি ফেরত দিয়ে তার মনটায় শান্তি দেব। নিজে এটা ভাববো না যে পেয়েছি মানে আমি ভীষণ মহান একটা কার্য করে ফেলেছি তার জিনিসটা রেখে, কিন্তু সেই জিনিসটা রাখার চাইতে তাকে যদি ফেরতটা দিয়ে দিই, দেখবে রাতের ঘুমটা অনেক শান্তির হবে, মন থেকে অনেক পরিষ্কার লাগবে, নিজেকে হালকা লাগবে যে না একটা মানুষের জিনিসটা সে হারিয়ে ফেলেছিল, আমি তাকে ফেরত দিতে পেরেছি, এটাই মনে হয়।
তো যাই হোক বাবা, এই সকালবেলায় তাই ঘেমে ঘেমে অস্থির হয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম পড়েছে। আর ওই ফোনটার মধ্যে যে কত ভিডিও ছিল, কত ভিডিও ছিল। আর যেদিন গেছি সেদিন তো সকাল থেকে ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। ওখানে গিয়ে রিলস করেছি, সবার মাঝখানে লজ্জা করছে তবুও রিলস করেছি, সবাই রিলস করে, কিন্তু বেশি না, দুটো করেছি, মানে হয়তো কেউ বুঝতে পারেনি ওরকমভাবেই করেছি। সেগুলো সব চলে গেছে। কত ফটো ছিল, ছেলের ছোটোবেলার কত ভিডিও ছিল, সব হারিয়ে ফেললাম। মানে একটা ফোন হারিয়ে যাওয়া মানে একটা মানুষের যে কত ক্ষতি, সেটা যার হারায় সে ছাড়া কেউ বুঝবে না। তো তোমাদের সবারই কাছে রিকোয়েস্ট করছি, কারোর যদি এক কণা জিনিসও পাও, যদি সাধ্যের মধ্যে থাকে যে তাকে ফেরত দিতে পারি আমরা, তো তাদেরকে ফেরত দেওয়ার চেষ্টা করব। এটাই আমরা সবসময় মাথার মধ্যে রাখবো। তো চলো, এখন ভীষণ গরম লাগছে আর ফোনটা ধরে রয়েছে, হাতটাও কাঁপছে। তো সবাই ভালো থেকো, এইটুকুই বলার ছিল, এটাই জানানোর ছিল। এবার থেকে আবার ডেলি রুটিন দেওয়া শুরু করব, যদি আমার ভাগ্যে থাকে যা চলছে আমার সাথে। আর এখন তো এইভাবে হেসে হেসে কথা বলছি, যদি তখন কথা বলতাম দেখতে পারতে। এটুকুই জানানোর ছিল। এখন ঘরে যাব, চা করব, মা পুজো দিতে গেছে, আর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। ছেলের তো স্কুল ছুটি, গরমের ছুটি চলছে, গরমের ছুটি তো না, বর্ষার ছুটি হয়েছে। যেই টাইমে গরম ছিল, সেই অত্যাধিক গরম ছিল, তখন ওদের স্কুল ছিল। আর এখন বর্ষার ছুটি পড়েছে, বর্ষা পড়ে গেছে। তো যাই হোক, বর্ষার মধ্যে স্কুলে যেতেও বাচ্চাদের কষ্ট হয়, আর মাদেরও কষ্ট হয় সেই সাথে স্কুলে নিয়ে যেতে। তো এটাই জানানোর ছিল। এখন ফোনটা হাতে এসে অনেকটাই শান্তি লাগছে, মানে ভিডিওটা করতে পারবো, তোমাদের সাথে শেয়ার করতে পারবো আবার আমার কার্যকলাপ, তো সেই ভেবেই শান্তি লাগছে। কিন্তু যেটা গেছে তো সেটা তো গেছেই, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভ্লগের সঙ্গে। অনেক ভালো ভালো ভিডিও ছিল, ভেবেছিলাম শেয়ার করব, সব নষ্ট হয়ে গেল, কি করব আর। অনেকের কন্ট্যাক্ট লিস্টও হারিয়ে ফেলেছি, তো যাদের যারা যারা দেখছো, যদি মনে করো আমাকে একটা ফোন করে কন্ট্যাক্ট নাম্বারটা দিও, কারণ সবারই নাম্বারই প্রায়, অনেকের নাম্বারই প্রায় হারিয়ে ফেলেছি। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, বাই বাই। কি কি বলছি বুঝতে পারছি না, মানে মাথা সব হ্যাং করছে এখন তো, তবুও কথা বলছি। আর যদি দুদিন আগে দেখতে তাহলে হয়তো কথাই বলতে পারতাম না, শুধু how how করে কাঁদতাম। আর এখন সেই চোখের জলটা বেরোচ্ছে না, শুধু অনুভূতিতে রয়েছে যে কতটা কষ্ট হয়েছে, কতটা কষ্ট পেয়েছি।